তো তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে ত্রিপুরা রাজ্যের মধ্যে কিন্তু গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং বিভিন্ন অফিসার স্কেলে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা সেই বিজ্ঞপ্তির মেইন যে ইম্পর্টেন্স পয়েন্টসগুলো রয়েছে সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং কীভাবে আবেদন করতে হবে, কী কী পোস্ট রয়েছে এবং কতগুলো পোস্ট রয়েছে এবং ইম্পর্টেন্ট ডেটসগুলা, তো সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো নমস্কার সবাইকে, Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো এবার নোটিফিকেশনের বিস্তারিত বিষয়গুলো দেখে নেই। যেখানে ইম্পর্টেন্ট ডেটসগুলো এখানে দেখতে পাচ্ছ, সেখানে online registration including edit modification of application by candidate, এখানে তোমাদের কিন্তু 7/6/2024 থেকে 27/6/2024-এর মধ্যে হবে, যেখানে অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে গতকাল থেকে। তারপরে পেমেন্ট এবং ফি পেমেন্টের জন্য সেখানে সেম ডেট রাখা হয়েছে 7/6 থেকে 27/6/2024। এবং তোমাদের প্রি এক্সাম ট্রেনিং হবে একটা, যেখানে ডাউনলোড করতে পারবে তোমাদের কল লেটার জুলাই মাসে, এবং প্রি এক্সাম ট্রেনিংটা হবে তোমাদের 22/7/2024 থেকে 27/7/2024-এর মধ্যে। তারপর তোমাদের কিন্তু আবার প্রিলিমিনারি এক্সাম অর্থাৎ প্রিলিম এক্সামের জন্য তোমাদের জুলাই বা আগস্টে তোমাদের কল লেটার ইস্যু হবে, ডাউনলোড করতে পারবে। তারপর আগস্টে তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সাম হবে। তারপর রেজাল্ট তোমাদের আগস্ট সেপ্টেম্বরের মধ্যে তোমাদের প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট দেবে। তারপর মেইন এক্সামের জন্য তোমাদের অ্যাডমিট সেপ্টেম্বরের দিকে তোমাদের ডাউনলোড করতে পারবে এবং মেইন এক্সাম হবে তোমাদের সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। তারপরে রেজাল্ট তোমাদের মেইন এক্সামের যখন দেওয়া হবে অক্টোবর মাসে, তারপরে ডাউনলোড করতে পারবে, যারা সিলেক্টেড হবে ডাউনলোড করতে পারবে। ইন্টারভিউর জন্য তোমাদের নভেম্বর অক্টোবর অথবা নভেম্বর মাসে তোমাদের সেই ইন্টারভিউর কল লেটার ডাউনলোড করতে পারবে এবং নভেম্বর 2024-এ কিন্তু তোমাদের ইন্টারভিউ তোমাদের হবে এবং তোমাদের ফাইনাল তোমাদের অ্যালটমেন্ট দেওয়া হবে। চাকরি যখন পেয়ে যাবে তোমাদের 2025-এ জানুয়ারি মাসে তোমাদের অ্যালটমেন্ট তোমাদের হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোন কোন স্টেটে কি কি ব্যাংক এবং যে হেড অফিস রয়েছে এবং কি কি ভাষা তোমাদের জানতে হবে, এখানে তোমাদের বিস্তারিত এখানে দেওয়া আছে। তোমরা এগুলা দেখে নেবে, চেক করে নেবে। আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আমি দেখাচ্ছি, ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, যেখানে agartala হেড অফিস থাকবে, ত্রিপুরা স্টেট। এবং এখানে আমাদের কিন্তু বাংলা এবং ককবরক দুটি ভাষার মধ্যে একটি ভাষা অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। এখানে বয়স তোমাদের এজ লিমিট এখানে দিয়ে দেওয়া হয়েছে। গ্রুপ বি পোস্ট, যেখানে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের জন্য 18 থেকে 28 বছর দেওয়া হয়েছে। ক্যান্ডিডেটকে কিন্তু 2/6/1996 থেকে 1/6/2006 এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হতে হবে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা গোনা হবে। সেম এখানে গ্রুপ এ এর জন্য বিভিন্ন স্কিলের যে আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, এজ লিমিট রয়েছে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে এবং কত তারিখের মধ্যে জন্ম হতে হবে সেটাও দিয়ে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নেবে। যদিও এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এজ রিল্যাক্সেশন রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট থেকে শুরু করে এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে এখানে দিয়ে দেওয়া হয়েছে, এটাও তোমরা বিস্তারিত দেখে নেবে। এখানে তোমাদের পোস্ট অনুযায়ী তোমাদের যে এসেনশিয়াল কোয়ালিফিকেশনগুলো রয়েছে, কী কী থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স কী কী থাকতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন মনে করুন এখানে পোস্টের নাম রয়েছে এখানে মাল্টিপারপাস অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট। এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি রাখা হয়েছে, যে কোনো ডিসিপ্লিনে তোমাদের যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট হলে তোমরা আবেদন করতে পারবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমাদের প্রফিসিয়েন্সি থাকতে হবে এবং যাদের কম্পিউটার নলেজ রয়েছে তাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে। আবার এখানে কিন্তু তোমাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন হবে না। এখানে যারা ফ্রেশার রয়েছে শুধুমাত্র গ্র্যাজুয়েট হলে এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি এখানে অফিসার স্কেলের জন্য দিয়ে দেওয়া হয়েছে এখানে কী কী কোয়ালিফিকেশন লাগবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে বিস্তারিত অফিসার স্কেল 2 অর্থাৎ জেনারেল ব্যাংকিং অফিসার, এখানে কী কী কোয়ালিফিকেশন লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে, এগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তোমরা পজ করেও তোমরা এই জায়গা থেকে দেখতে পারবে কার কী কোয়ালিফিকেশন। তাছাড়া নোটিফিকেশনটির লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ওখান থেকে চেক করে নিতে পারবে, সমস্ত বিষয়গুলো তোমরা দেখতে পারবে। ফি এখানে তোমাদের রাখা হয়েছে অফিসার স্কেলের জন্য 175 টাকা এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য এবং 850 টাকা রাখা হয়েছে অল আদার্সের জন্য। সেম মাল্টিপারপাস অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য 175 টাকা রাখা হয়েছে SC, ST, PWD, ex serviceman 850 টাকা রাখা হয়েছে অন্যান্য আদার্স ক্যান্ডিডেটদের জন্য। এখানে প্রিলিমিনারি এক্সামের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, যেখানে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য কী কী বিষয় থাকবে পরীক্ষায় এখানে দেওয়া আছে, কতগুলা কোয়েশ্চেন থাকবে, কতগুলো মার্ক থাকবে এবং ডিউরেশন কতগুলো থাকবে। সেম অফিসার স্কেল ওয়ানের জন্য কতগুলা সমস্ত বিষয় এখানে দেওয়া আছে, কী কী বিষয় পরীক্ষা হবে এবং কতগুলো প্রশ্ন থাকবে, কত মার্ক থাকবে। এখানে মেইন এক্সামের দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ সেম কী কী থাকবে মেইন এক্সামে।
অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য, এখানে অফিসার স্কেলের জন্য এখানে দেওয়া আছে। বিস্তারিত তোমরা এখান থেকে দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। এখানে দেওয়া আছে কোন কোন স্টেটের জন্য কী ভাষায় তোমাদের এক্সাম নেওয়া হবে। আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এখানে ত্রিপুরা বাই ইংলিশ, হিন্দি এবং বাংলা মিডিয়ামে তোমাদের পরীক্ষাটা হবে। এখানে কিন্তু তোমাদের কিভাবে অনলাইনে আবেদন করতে হবে প্রসিডিউর সেখানে দিয়ে দেওয়া হয়েছে যে IBPS ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু প্রথমে নিউ রেজিস্ট্রেশন করে তারপর লগ ইন করে আবেদন করতে হবে। এই দেখো দিয়ে দেওয়া আছে click here for new registration, আর তারপরে রেজিস্ট্রেশন করার পর email ID, valid email ID, mobile number এগুলো তোমাদের প্রয়োজন পড়বে। এই ডকুমেন্টগুলো তোমাদের কিন্তু আপলোড করা লাগবে যখন তোমরা ফর্ম ফিল আপ করতে যাবে। ফটো লাগবে, সিগনেচার লাগবে, left thumb impression, hand written declaration, তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী তোমাদের সার্টিফিকেট প্রয়োজন পড়বে এবং ওয়েব ক্যামের মাধ্যমে বা মোবাইল ফোনের মাধ্যমে তোমাদের কিন্তু যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের লাইভ ফটোর প্রয়োজন পড়বে। এই হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য যে যে স্টেটে যতগুলো পোস্ট রয়েছে এখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন এখানে স্টেটের নাম রয়েছে এবং কি ব্যাংক পার্টিসিপেট করছে। এখানে এসসির জন্য পোস্ট কটি, এসটির জন্য কয়টি, ওবিসির জন্য কয়টি, ইডব্লিউএস, জেনারেল টোটাল কতগুলো পোস্ট রয়েছে এবং এগুলো হচ্ছে পিডাব্লিউবিডি এবং এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে পোস্টগুলো। তো আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য যেখানে পোস্ট কতগুলো রয়েছে সেটা আমরা দেখে নিই। তো এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এখানে দেখতে পাচ্ছ কতগুলো পোস্ট রয়েছে। এখানে টোটাল 60টি পোস্ট রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, ইউআর, এসসি, এসটি সমস্ত ক্যাটাগরিতে ভাগ করে 60টি পোস্ট রয়েছে এবং এইগুলো এক্স সার্ভিসম্যান এবং ইডাব্লিউবিডিদের জন্য টোটাল 60টি পোস্ট আমাদের ত্রিপুরা রাজ্যের গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস পদের জন্য রয়েছে। তো এখানে মোটামুটি ভালো পোস্ট রয়েছে। তো যারা যারা শুধুমাত্র গ্রাজুয়েট তোমরা আবেদন করতে পারবে, সেখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তো তারপরে দেখে নিই অফিসার স্কেলের জন্য আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য কয়টি পোস্ট রয়েছে। ত্রিপুরা রাজ্যের জন্য এখানে 25টি পোস্ট রয়েছে। বাকিগুলো তোমরা স্ক্রল করে দেখে নেবে, আমি আর ভিডিওটা বড় করছি না। তো সমস্ত ডিটেলস এখানে বিস্তারিত দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবে। আমাদের আবেদন করতে গেলে কিন্তু এই যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে আমাদের যেতে হবে ibps.in। যদি তোমরা কেউ চাও যে একটি অনলাইন ফর্ম ফিল আপ করে ভিডিও দিতে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি সম্পূর্ণ একটি ফর্ম লাইভ ফিল আপ করে আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করব কিভাবে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের জন্য অনলাইনে আবেদন করতে হয়। তো আশা করি ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।